হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমরা দেখব ডোরেমন মুভি সিরিজের অন্যতম সেরা মুভি Doraemon Nobita's dinosaur. এই মুভিতে নোবিতা একটি ডাইনোসরের ডিম খুঁজে পায়। তারপর সেই ডিম থেকে বাচ্চা ফুটে নমিতার সাথেই থাকতে শুরু করে। আর এই ডাইনোসর বড় হওয়ার পর বিশাল বিপদের সম্মুখীন হয়। এরপর কি হয় সেই গল্পই আপনাদের জানাবো। একটা কথা জানিয়ে দিই, এই ভিডিওতে টাইম ট্রাভেল ও কাল্পনিক দৃশ্য দেখানো হবে, যেগুলো একদমই বাস্তব নয়, তাই শুধুমাত্র গল্প মনে করেই দেখবে। মুভির প্রথমেই দেখতে পাই এক বিশাল ডাইনোসর জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছে। তখন হঠাৎ অনেকগুলো হেলিকপ্টার এসে কি যেন খুঁজতে থাকে। এরপর একটি লোক হেলিকপ্টারের উপর থেকেই গুলি ছুড়ে সেই ডাইনোসরকে অজ্ঞান করে দেয় আর একটি খাঁচা এনে সেই ডাইনোসরকে বন্দি করে। তখন আমরা বুঝতে পারি এগুলো ডাইনোসর হান্টার। এরপর দেখা যায় নোবিতা, জিয়ান, শিজুকা সোনিওর বাসায় এসে ডাইনোসর নিয়ে গল্প করছে। তখন সোনিও জানায় এই ডাইনোসরগুলো লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীতে ছিল, আর এদের মধ্যে কিছু ডাইনোসর ঘাস লতাপাতা খেয়ে বেঁচে থাকত, আর কিছু ডাইনোসর হিংস্র আর ভয়ানক ছিল। এগুলো শাক আহারি ডাইনোসরদের শিকার করত। এরপর সোনিও একটি ডাইনোসরের নখ বের করে সবাইকে দেখানোর জন্য, আর একে একে সবাই দেখার পর যখন নোবিতা দেখবে তার আগেই সোনিও এটা নিয়ে যায়। তখন শিজুকা বলে, সোনিও তোমার এগুলো দেখে আমি অনেক কিছু শিখতে পেরেছি। এরপর সোনিও বলে, শিজুকা তোমার যখন ইচ্ছে আবার এসে এগুলো দেখতে পারো। এই কথা শুনে নোবিতা বলে, আমাকে ডাইনোসরের নখ দেখতে দাওনি, আমি যেভাবে হোক তোমাদের আস্ত ডাইনোসর এনে দেখাবো। এটা বলে নোবিতা একটু ভয় পেয়ে যায়, কারণ রাগের মাথায় মনে হয় একটু বেশি বলে ফেলেছে। এরপর তারা বলতে থাকে, আচ্ছা নোবিতা, আমরা তোমার ডাইনোসরের অপেক্ষায় থাকব। আর বাসায় এসে এই ঘটনা সবকিছুই ডোরেমনকে বলে। তখন ডোরেমন বলে, একটা ছোট্ট বাচ্চাও জানে লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীতে ডাইনোসর ছিল, কিন্তু এগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে। এরপর নোবিতা বলে, তোমার কোনো সাহায্যের প্রয়োজন নেই, আমি এটা নিজেই করে নিতে পারবো। তখন বই নিয়ে ডাইনোসরের বিষয়ে পড়তে থাকে। আর এটা দেখে ডোরেমন খুবই খুশি হয়, কারণ সে চায় নোবিতা নিজের চেষ্টায় কিছু করুক। এর পরের দিন দেখা যায় নোবিতা একটি পাহাড়ে খোদাই করছে ডাইনোসরের ফসিল পাওয়ার আশায়। তখন একটি লোক এসে বলে, এই বাচ্চা, তুমি আমার বাসা নোংরা করছো কেন? এটা দেখে নোবিতা বলে, এগুলো কি আমিই করেছি? তখন লোকটি বলে, তাহলে এখানে আর কে এসেছে? এরপর লোকটির বাসা নোংরা করার অপরাধে একটি বেলচা দিয়ে মাটি কাটার কাজ দেয়। তখন নোবিতা মাটি কাটার সময় হঠাৎ একটি পাথর মতো কি যেন খুঁজে পায়, আর নোবিতা এটাকে ডাইনোসরের ডিম ভেবে খুশিতে নাচতে থাকে। এরপর মাটি কাটা রেখেই সেই পাথর নিয়ে সোনিওর বাসায় যায় দেখানোর জন্য, কিন্তু সোনিওর আম্মু বলে সে তো জিয়ানের সাথে খেলতে গেছে। আর নোবিতা বাসায় এসে ডোরেমনকে পাথরটি দেখায় আর বলে, আমার মনে হয় এটি কোনো ডাইনোসরের ডিম। তখন ডোরেমন বলে, এটা একটা পাথর ছাড়া আর কিছুই না। এই বলে সেখান থেকে চলে যায়।
আর যাওয়ার আগে একটি টাইম স্লিপার দরজার সামনে রেখে যায়। আর নমিতা এটা দেখে সেই পাথরটিকে বেঁধে একদম প্রথমের মতো হওয়ার টাইম সেট করে দেয়। এরপর জিয়ান ও সোনিও আসে নমিতাদের বাসায় আর বলে, কোন দিন দেখাবে ডাইনোসর? তখন নমিতা বলে, আমি একটি ডাইনোসরের ডিম পেয়েছি। এটা শুনে সোনিও বলে, নমিতা মনে হয় ডাইনোসরের শোকে পাগল হয়ে গেছে। এই বলে তারা দুজন হাসতে হাসতে চলে যায়। তখন নমিতা রেগে বলে, তোমাদের আমি ডাইনোসর দেখেই ছাড়ব। এরপর রুমে এসে দেখে সেই টাইম স্লিপারের কাজ চলছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর এর কাজ শেষ হয়। তখন নমিতা তড়িঘড়ি করে খুলে দেখে এটা একটা বিশাল ডিম। এরপর নমিতার হাসি আটকায় কে, সে তো আনন্দে সানাবরা। এটা দেখে ডোরেমন বলে, এটা ডাইনোসরের ডিম কিভাবে বুঝলে? এটা আগে তা দিয়ে ফুটাতে হবে, এরপর বোঝা যাবে এটা কি। এই বলে ডোরেমন সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় নমিতার আম্মু তার রুমে এসে বকাঝকা করছে, কারণ এই প্রচণ্ড গরমেও সে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। তখন আমরা দেখতে পাই নমিতা আসলে সেই ডিমটিকে তা দিচ্ছে বাচ্চা ফুটানোর জন্য। এরপর তার আব্বু এসে বলে, নমিতা তুমি এই গরমে কম্বল গায়ে কেন শুয়ে আছো? তখন সেখানে একটি ডাইনোসরের বই দেখতে পায় আর বলে, আমি ছোট্টবেলায় কত মাটি খুঁড়েছি ডাইনোসর পাওয়ার আশায়, কিন্তু কোথাও খুঁজে পাইনি। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর নমিতা মাঝরাতে দেখতে পায় ডিমের বদলে বল নিয়ে শুয়ে আছে। তখন ডোরেমনকে বলে, আমাকে ডিম সহ কম্বলের সাথে বেঁধে দাও, যেন ডিম আলাদা না হয়। কিন্তু একটু পর আবার বলে, আমাকে বের করো ডোরেমন, আমি আর সহ্য করতে পারছি না। এরপর সকালবেলা দেখতে পায় সেই ডিম ফুটে বাচ্চা বের হয়ে আসে আর আস্তে আস্তে নমিতার কোলে উঠে বসে। তখন নমিতা তো খুবই খুশি, কারণ সে সত্যি সত্যি ডাইনোসর পেয়ে গেছে। আর নমিতা এর নাম দেয় পিচকে। এরপর দেখতে পায় পিচকে পানিতে সাঁতার কাটতে বেশি পছন্দ করে। তখন নমিতা তাদের কিচেনে ডাইনোসরকে সাঁতার কাটায়। এরপর নমিতা মাটি খুঁড়ে পিচকের জন্য পোকা আনে আর বাসায় গিয়ে দেখে তার আব্বু সেখানে গোসল করছে। এটা দেখে তার তো মাথায় আগুন, কারণ এখানে পিচকে ছিল। তখন ডোরেমন দেখায় পিচকে তার রুমে আর বলে, তোমার আব্বু দেখার আগেই একে রুমে এনে বালতিতে পানি দিয়ে রেখে দিয়েছি। এরপর পিচকেকে পোকা দেয় খাওয়ার জন্য, কিন্তু সে এগুলো খায় না। আর রাতে যখন সবাই মিলে ডিনার করছিল তখন নমিতা বলে, আমি রুমে গিয়ে খাবো। এই বলে খাবার নিয়ে তার রুমে চলে যায় আর সেখানে গিয়ে পিচকেকে মাছ দেয় খাওয়ার জন্য। তখন দেখতে পায় সে এই মাছ খুব মজা করে খাচ্ছে আর এগুলো দেখে নমিতা খুবই খুশি হয়। তখন নিজে না খেয়ে সব মাছ ডাইনোসরকে খাওয়ায়। আচ্ছা, একটা কথা জানিয়ে দিই, আমার পিচকে শব্দটা উচ্চারণ করতে সমস্যা হচ্ছে, তাই কখনো পিচকে আবার কখনো ডাইনোসর শব্দ ব্যবহার করব। আর এইভাবে তারা দুজন ডাইনোসরকে নিয়ে খুবই মজা করে। এরপর নমিতা বলে, আমরা এই ডাইনোসরকে দিয়ে বিখ্যাত হয়ে যাব। তখন ডোরেমন জানায়, আমরা যদি পিস্কের কথা সবাইকে জানিয়ে দিই তাহলে সরকার একে নিয়ে চিড়িয়াখানায় রেখে দিবে, তখন সে আর মুক্ত আকাশে চলাফেরা করতে পারবে না। এই কথা শুনে নমিতা খুবই চিন্তায় পড়ে যায়। এর পরের দিন নমিতা তার ছোট্টবেলায় গোসল করা সুইমিংয়ে ডাইনোসরকে গোসল করায়। তখন সেখানে তার আম্মু চলে আসায় নমিতা সেখানে গোসলের বান করে।
আর তার আম্মু সন্দেহ করায় কোনো রকম তাকে বুঝিয়ে সুঝিয়ে তাড়িয়ে দেয়। আর এইভাবে পিচকে আস্তে আস্তে বড় হয়ে যায়। তখন তাকে বাসায় রাখতে সমস্যা হওয়ায় সমুদ্রে রেখে আসে। আর একদিন রাতে নমিতা আর পিচকে খেলা করছিল, তখন চোখের মতো কিছু একটা তাদের ফলো করে। এরপর নমিতা খুবই অসুস্থ হয়ে পড়ে আর ডোরেমনকে বলে, পিচকের কি অবস্থা এখন? তখন ডোরেমন বলে, সে তোমার চিন্তায় কিছুই খাচ্ছে না। এটা শুনে নমিতা খুবই কষ্ট পায়। আর একটু পর নমিতা খেয়াল করে কিছু একটার আওয়াজ আসছে। তখন জানালা খুলে দেখতে পায় পিচকে সেখানে এসেছে নমিতাকে দেখার জন্য। এরপর তারা দুজন দুজনকে দেখে খুবই খুশি হয় আর অনেক খুনসুটি করে সময় কাটায়। এরপর ডোরেমনকে বলে, তুমি পিচকেকে তার জায়গায় দিয়ে আসো। আর ডোরেমন ডাইনোসরের পিঠে উঠে সেখান থেকে চলে যায়। এর পরের দিন নমিতা দেখতে পায় মানুষের মুখে মুখে পিচকের কথা, মধ্যরাতে নাকি বিশাল অচেনা প্রাণী দেখেছে। এরপর দেখতে পাই সেই সমুদ্রের ধারে অনেক লোক প্রাণীটিকে খুঁজছে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। আর নমিতা বাসায় এসে দেখে তার আম্মু এই নিউজ টিভিতে দেখছে। এরপর যখন তার রুমে যায় তখন এক অচেনা লোক সেখানে আসে। এটা দেখে নমিতা বলে, তুমি কে? তখন সে বলে, তোমার ডাইনোসরটা আমায় দিয়ে দাও, তার বদলে আমি অনেক টাকা দেব। এই কথা শুনে নমিতা বলে, আমি কখনোই তাকে দেব না। তখন সেই লোক বলে, ভেবে দেখো আমি আবার আসব। এই বলে সেখান থেকে চলে যায়। আর নমিতা বলে, আমাকে যেভাবেই হোক পিচকেকে বাঁচাতেই হবে। এরপর দেখা যায় সমুদ্রের ধারে অনেক লোক জড়ো হয়েছে আজব প্রাণীটিকে দেখার জন্য। তখন নমিতাকে ডোরেমন একটি গ্যাজেট দিয়ে অন্যদিকে চলে যায়। এরপর ডোরেমন বলে ওঠে, বিশাল জন্তুটি এদিকে। আর সব লোক দৌড়ে সেখানে যায় আর দেখে সেখানে একটি খেলনা হাঁস। অন্যদিকে পিচকে নমিতার কাছে আসে। তখন নমিতা সেই গ্যাজেট ব্যবহার করে ডাইনোসরকে একদম ছোট্ট আকারে বাসায় নিয়ে আসে। আর কোনো সময় নষ্ট না করে টাইম ট্রাভেল করে ৬,০০০ বছর পূর্বে রওনা দেয়। তখন নমিতা দেখতে পায় সেই লোকটি তাদের পিছু করছে, কিন্তু তার মেশিন আধুনিক হওয়ায় ডোরেমন তার সাথে পেরে ওঠে না। আর ডোরেমনের মেশিন প্রায় অচল হয়ে যায়। তখন ডোরেমন কোনোরকম তাকে পিছু ছাড়িয়ে নির্ধারিত সময় যেতে সক্ষম হয়। আর এক সমুদ্রের ধারে নমিতা বলে, পিসকে, আজ থেকে তুমি এখানেই থাকবে, আমাদের হয়তো আর দেখা নাও হতে পারে। এই বলে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ হাঁটার পর দেখতে পায় পিসকে তাদের পিছু পিছু আসছে। এটা দেখে নমিতা খুবই রেগে যায় আর অনেক বকাঝকা করে। তখন তাকে রেখে দৌড়ে সেখান থেকে চলে যায় আর অনেক কান্না করে। এরপর নমিতা মন খারাপ করে ফ্লোরে শুয়েছিল। তখন বাহির থেকে জিয়ান আর সুনু ডেকে নিয়ে জোর করে নুডলস খাওয়ানোর চেষ্টা করে। আর শিজুকা বলে, তুমি যেটা পারবে না সেটা তাদের কাছে বলতে যাও কেন? তখন নমিতা বলে, কিছুদিন আগে শহরে যেই অদ্ভুত বস্তু দেখা গেছে সেটা আমার ডাইনোসর ছিল। তখন তারা সবাই মিলে টাইম টিভিতে ডাইনোসর দেখে আর সেখানে দেখা যায় পিসকেকে অনেকগুলো অন্য জাতের ডাইনোসর আক্রমণ করে। তখন নমিতা বলে, আমাদের এখনই পিসকেকে বাঁচাতে হবে।
সেখানে বলে পিস্কের জাতের ডাইনোসর জাপানে থাকে আর এখন পিসকে আমেরিকায় আছে। এটা শুনে নমিতা সেখানে যাওয়ার চিন্তা করে। তখন ডোরেমন বলে, এর আগে ওই লোকটার আক্রমণে টাইম মেশিন খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন সেখানে যাওয়া সম্ভব না। এটা শুনে নমিতা খুবই রেগে যায় আর ডোরেমনকে জোর করে সেই মেশিনে বসায়। এরপর বাকিরাও রওনা দেয় তাদের সাথে পিচকের উদ্দেশ্যে। তখন টাইম মেশিনের অবস্থা খুবই খারাপ ছিল আর শেষ পর্যন্ত সেখানে যেতে সক্ষম হয়। এরপর তারা সেখানের দৃশ্য দেখে খুবই মুগ্ধ হয় আর নমিতা নদীর ধারে দাঁড়িয়ে পিসকেকে ডাকতে শুরু করে। তখন তার ডাক শুনে পিসকে পানির নিচ থেকে বেরিয়ে আসে আর নমিতাকে দেখে তার পিঠে তুলে নেয়। এটা দেখে জিয়ান আর সোনিও তার কাছে ক্ষমা চায়। এরপর তারা সবাই মিলে অনেক আনন্দ করে আর তারা ডোরেমনের কাছে এসে দেখে সে কিছু একটা করছে। এরপর শিজুকা বলে, অনেক সময় হয়েছে এখানে এসেছি, এবার বাসায় যাওয়া দরকার। তখন ডোরেমন বলে, এখানে এসেছো, ভালো করে ঘুরে দেখো আর নাও আসতে পারো, আর কোনো চিন্তা করো না, এখানের সময় রিয়েল টাইমে কোনো প্রভাব পড়বে না। এরপর তারা সবাই এখানে থাকতে রাজি হয় আর ডোরেমনের গ্যাজেট ব্যবহার করে সবাই নতুন কাপড় পরে আনন্দ করে। এরপর ডোরেমনকে দেখতে পাই সে অনেক চিন্তিত, কারণ টাইম মেশিন কিছুতেই ঠিক হচ্ছে না। আর রাত্রিবেলা সবাই মিলে বসেছিল, তখন সেখানে এক বিশাল ডাইনোসর আসে। এটা দেখে সবাই ভয়ে চিৎকার করে আর ডাইনোসরের পেট ভরা থাকায় সেখান থেকে চলে যায়। এরপর তারা সবাই টাইম মেশিনের কাছে যায় আর বলে, এখনই বাসায় চলে যাব। তখন ডোরেমন জানায় টাইম মেশিন খারাপ হয়ে গেছে, এটা এখন ঠিক করা পসিবল না। তখন শিজুকা, জিয়ান আর সোনিও কান্না করতে থাকে আর নমিতা জানায়, আমরা এনিডোর ব্যবহার করে পিসকেকে জাপানে রেখে বাসায় চলে যাব। তখন ডোরেমন বলে, এনিডোর এখনকার সময়ে কাজ করবে না, কারণ এটা রিয়েল টাইম থেকে 6000 বছর আগের সময়, এখন তো এনিডোর তৈরি হয়নি। আর সোনিও বলে, তাহলে ব্যাম্বো কপ্টার ব্যবহার করে জাপানে যাব। তখন ডোরেমন বলে, ব্যাম্বো কপ্টার একটানা 8 ঘন্টা চলতে পারে, এরপর চার্জের দরকার হয়, আমরা যদি একটু একটু ব্যবহার করি তাহলে নির্দিষ্ট স্থানে পৌঁছানো যাবে। এর পরের দিন সকালে সবাই মিলে রওনা দেয় জাপানের উদ্দেশ্যে। আর যাওয়ার সময় নমিতার উড়তে একটু সমস্যা হয়, কিন্তু সেই সমস্যা কাটিয়ে আবারও উড়তে শুরু করে। এরপর উড়তে উড়তে অনেক ধরনের ডাইনোসর দেখে আর দিনের শেষে রান্না করে খাবার খায়। এরপর সন্ধ্যাবেলায় ডোরেমন গ্যাজেট ব্যবহার করে থাকার জন্য ঘর তৈরি করে আর পিচকে তাদের এই ঘর পাহারা দেয়। এভাবেই একটু একটু করে সামনের দিকে যেতে থাকে। এরপর ব্যাম্বো কপ্টারের চার্জ শেষ হয়ে যাওয়ায় তারা হাঁটতে শুরু করে আর হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ে। এরপর দেখতে পায় অনেকগুলো ডাইনোসর দৌড়ে যাচ্ছে। তখন ডোরেমন ডাইনোসরের কাছে গিয়ে মোমোতারোজ মিনি ডাম্পলিং নামক এক ঔষধ খাওয়ায়। এগুলো খেয়ে ডাইনোসরগুলো ডোরেমনের বশে চলে আসে। এরপর তারা সবাই ডাইনোসরের পিঠে উঠে সামনের দিকে যায় আর নির্দিষ্ট স্থানে পৌঁছে তাদের ধন্যবাদ জানায়। তখন সেখানে বুরন্ত জারোসো নামক ডাইনোসর দেখে খুবই ভয় পায় আর ডোরেমন বলে, এদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, এরা শাক আহারী, আমাদের কোনো ক্ষতি করবে না। তখন সেখানে তারা সবাই অনেক মজা করে। এরপর শিজুকা যখন ফুল কুড়োতে যায় তখন সেখানে বুরন্ত জারুসোর বাচ্চা দেখে। এই বাচ্চাটা মাত্র ডিম ফুটে বের হয়েছে।
আর শিজুকা সেই বাচ্চাটা নিয়ে তাদের কাছে আসে। তখনই ঝোপের আড়াল থেকে একটি মাংসাশী ডাইনোসর আক্রমণ করে আর নমিতারা সেখানে একটি পাথরের আড়ালে লুকায়। তখন সেখানে এই ডাইনোসরগুলোর মধ্যে সমানে সমান লড়াই চলে। অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে শিজুকা মাংসাশী ডাইনোসরের সামনে পড়ে যায়। এরপর ডাইনোসরটি যখন তার উপর আক্রমণ করতে যাবে, তখন ডোরেমন এসে মোমোতারোজ মিনি ডাম্পলিং খাইয়ে দেয় আর সেই ডাইনোসরটিও ডোরেমনের বন্ধু হয়ে যায়। এরপর তারা সবাই সবগুলো ডাইনোসরের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে সামনে এগুতে থাকে। আর রাত্রিবেলা নমিতা ও পিচকে যখন ঘুমিয়েছিল তখন সেই চোখের মতো বস্তুটা তাদের ফলো করে। পরের দিন সকালবেলা আবারও রওনা দেয় গন্তব্যস্থানে। তখন নমিতার ব্যাম্বো কপ্টারের সমস্যা হয় আর এটা দেখে জিয়ান মজা করতে থাকে। তখন শিজুকা বলে, মানুষের বিপদের সময় মজা করতে নেই জিয়ান। এরপর দেখা যায় অনেকগুলো উড়ন্ত ডাইনোসর তাদের উপর হামলা করে আর নমিতারা সেখান থেকে পালানোর চেষ্টা করে। তখন তাদের প্রায় ধরেই ফেলছিল, এমন সময় বোমা ব্লাস্ট করে তাদের বাঁচায়। আর আমরা দেখতে পাই সেই লোকটি তাদের বাঁচিয়েছে, যেই লোকটি টাইম মেশিন নষ্ট করে দিয়েছিল। আর সেখানে বলে, পিসকে দিয়ে দাও, তাহলে তোমাদের সবাইকে সহি সালামতে বাসায় পৌঁছে দেব। তখন ডোরেমন বলে, জীবন থাকতে পিসকের কিছু হতে দেব না। এখানে আমরা জানতে পারি এই লোকটি বিভিন্ন ডাইনোসর শিকার করে তাদের চোখ, দাঁত উচ্চমূল্যে বিক্রি করে। আর সে বলে, তোমরা ভেবে দেখো, আমি কাল আবার আসব। এই বলে সেখান থেকে চলে যায়। আর যাওয়ার আগে অনেকগুলো খেলনা দিয়ে যায়, যেন সেখানে থেকে বোর ফিল না করে। এরপর রাতে নমিতা আর সোনিও কথা কাটাকাটি করে পিসকেকে নিয়ে। সোনিও বলে, পিসকেকে দিয়ে আমরা বেঁচে যেতে পারি। আর নমিতা বলে, পিসকে আমার বন্ধু, আমি তার কিছুই হতে দিতে পারি না। তখন জিয়ান ও শিজুকা নমিতার পক্ষে কথা বলে। সে বলে, আমরা যেভাবে হোক পিসকেকে বাঁচাবই। এরপর দেখতে পায় তাদের সবার ব্যাম্বোকপ্টার নষ্ট হয়ে গেছে আর তারা সবাই একমত হয় পিসকেকে বাঁচানোর জন্য। এরপর হান্টারদের কাছ থেকে কিভাবে পালাবে তারই চিন্তা করে। আর এদিকে দেখা যায় হান্টারদের মালিক বলে, বাচ্চাদের কাছ থেকে ডাইনোসরটি জোর করে হাতিয়ে নাও। তখন সে হান্টার বলে, ভালোই ভালোই না দিলে জোর করেই নেব। এরপর নমিতারা হান্টারদের দেওয়া গাড়ি বড় করে পালাতে থাকে। আর এই দৃশ্য হান্টারদের গোয়েন্দা চোখ ফলো করে। তখন হান্টার প্রধান সেখানে এসে সবগুলো গাড়ি গুলি করে ধ্বংস করে ফেলে। এরপর দেখতে পায় গাড়ির ভিতরে থাকা সবগুলো মানুষ খেলনা। আর এখানে ছেলেগুলো খুব ভালো মতোই তাদের বোকা বানিয়েছে। তখন দেখা যায় গাছ দিয়ে বেলা বানিয়ে পালানোর চেষ্টা করে আর হান্টারগুলো তাদের দেখে হামলা করে। এরপর তারা বিশাল খাদের মুখোমুখি হয়। তখন দুভাগে বাঘ হয়ে দুদিকে গিয়ে পড়ে। আর এত উপর থেকে পড়ে নমিতা আর ডোরেমন অজ্ঞান হয়ে যায়। এরপর জ্ঞান ফিরে দেখে শিজুকা জিয়ান সুনিওকে হান্টারগুলো বন্দি করে ফেলেছে। আর নমিতা পিসকেকে সেই বক্সে বন্দি করে আড়ালে লুকিয়ে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় হান্টাররা অনেকগুলো ডাইনোসর ধরে বন্দি করছে। আর সেখানে দেখা যায় তারা তিনজন অজ্ঞান হয়ে শুয়ে আছে। তখন ডোরেমন ও নমিতা পাহাড়ে ওঠার চেষ্টা করে হান্টারদের আস্তানা খোঁজার জন্য।
এমন সময় হান্টারদের একটি গোয়েন্দা চোখ ডোরেমন ও নমিতাকে ধরে ফেলে। এরপর সেই চোখটি হান্টারদের আস্তানায় নিয়ে যায় আর তাদের সামনে শিজুকা, জিয়ান ও সোনিওকে খাঁচায় বন্দি অবস্থায় আনে। এরপর এক বিশাল ডাইনোসর ছেড়ে দেয় তাদের খাওয়ার জন্য। সেখানে দেখা যায় সেই ডাইনোসরটি তাদের খাঁচার উপর আক্রমণ করায় খাঁচা ভেঙে তারা মুক্ত হয়ে যায়। এরপর সবাই মিলে ডাইনোসরকে বিভ্রান্ত করতে থাকে। এমন সময় দেখতে পাই পিসকে সেখানে, আর ডাইনোসরটি পিসকেকে দেখেই শান্ত হয়ে যায়। এখানে প্রশ্ন আসবে, পিসকেকে তো নমিতা বক্সে বন্দি করে লুকিয়ে রেখে এসেছিল, তাহলে এখানে কিভাবে আসলো? আসলে নমিতা পিসকেকে বন্দি করে একটু উপরে আড়াল দেখে রেখে আসে। তখন পিচকে ভিতর থেকে নড়াচড়া করার কারণে উপর থেকে পড়ে বক্সটি খুলে যায়। এরপর নমিতাদের খোঁজার জন্য যখন পানিতে নামে তখন দেখা যায় অনেকগুলো গোয়েন্দা চোখ অকেজো হয়ে পানির নিচে পড়ে আছে। আর পিচকে সেখান দিয়ে যাওয়ার সময় চোখগুলো সচল হয়ে তাকে দেখে ফেলে। এরপর সেই চোখগুলোই পিচকেকে ধরে এখানে নিয়ে আসে। আর পিচকেকে দেখে ডাইনোসরটি শান্ত হয়ে যায়। আর ডোরেমন বুঝতে পারে এটি তাদের সেই বশ করা ডাইনোসর। তখন হান্টারগুলো বলে, ডাইনোসর তাদের বন্ধু হলো কিভাবে? এরপর ডাইনোসরটি হান্টারদের উপর আক্রমণ করে। তখন একটি হান্টার আরেকটি ডাইনোসর ছেড়ে দেয় সেখানে লড়াই করার জন্য। আর ডাইনোসরটি সেখানে ডোরেমনদের ডাইনোসরের সাথে লড়াই করে। তখন বন্ধু ডাইনোসর সেটিকে ধরে আছাড় মেরে হান্টারদের উপরে ফেলে। আর এখানে প্রধান দুই হান্টারের খেল খতম হয়। আর এই ডাইনোসরের লড়াই ঝর্ণার নিচে থাকা হান্টারদের আস্তানা ভেঙে পানি ঢুকতে থাকে। আর সেখানে পিস্কের লেজে ধরে ডোরেমন পানির নিচ থেকে উপরে উঠে আসে। তখন সেখানে থাকা সব ডাইনোসরকে ডোরেমনের পকেটে রেখে উদ্ধার করে। আর এভাবেই হান্টারদের হাত থেকে সবগুলো ডাইনোসরকে বাঁচায়। এরপর একদল পুলিশ এসে বাকি হান্টারদের বন্দি করে। অন্যদিকে পিস্কের পিঠে উঠে তারা সবাই নদী ভ্রমণ করছিল। তখন অনেক প্লেন ভর্তি পুলিশ এসে তাদের স্যালুট জানিয়ে সেখান থেকে চলে যায়। এরপর এক জায়গায় ডোরেমন তাদের টাইম মেশিন ঠিক করতে সক্ষম হয়। আর মাঝ নদীতে তাকিয়ে দেখে পিস্কের জাতীয় অনেকগুলো ডাইনোসর ভেসে ওঠে। এগুলো দেখে পিসকে তাদের দিকে যায়। আর এই দৃশ্য নমিতা দেখে কেঁদে কেঁদে বলে, শেষ পর্যন্ত পিস্কের পরিবারের কাছে পৌঁছে দিতে পারলাম। এই দৃশ্য দেখে সেখানে থাকা সবাই কাঁদতে থাকে। আর পিসকে তার পরিবার রেখে নমিতার সাথে যেতে চায়। তখন নমিতা দৌড়ে পিসকেকে রেখেই টাইম মেশিনে উঠে পড়ে। আর যাওয়ার সময় চিৎকার করে বলে, ভালো থেকো পিসকে তোমার পরিবারের সাথে। আর এখানেই এই মুভি সমাপ্ত হয়। তো বন্ধুরা, কেমন লাগলো এই মুভি? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম মজার অ্যাডভেঞ্চার মুভির এক্সপ্লেন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের movie Doraemon Nobita and the Legend of Sun King নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।